রাত্রে ঘুমানোর আগে নারকেল তেল এভাবে লাগান, পরের দিন ত্বক ধবধবে ফর্সা হবে। রূপচর্চায় নারকেল তেল কিভাবে ব্যবহার করবেন? নারকেল তেল কিভাবে ব্যবহার করলে ত্বক ফর্সা হবে এবং নারকেল তেলের 7টি উপকারিতা আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, যারা চাচ্ছেন শুধুমাত্র নারকেল তেল ব্যবহার করে ত্বকটাকে উজ্জ্বল করার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। নারকেল তেল কিন্তু শুধু চুলের জন্য নয়, ত্বকের জন্য খুব ভালো। এতে আছে ভাইটামিন ই, লরিক অ্যাসিড আর প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের dark spot, dead skin cells আর শুষ্কতা কমাতে সাহায্য করে। ত্বকের জন্য নারকেল তেলের 7টি উপকারিতা। প্রথমত হচ্ছে, নারকেল তেল আমাদের ত্বককে নরম ও ময়শ্চারাইজ করে। নারকেল তেল হলো একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার। শুষ্ক ত্বকে লাগালে এটি ত্বককে গভীর থেকে আর্দ্র করে নরম ও মসৃণ করে তোলে। দ্বিতীয়ত হলো বলিরেখা ও এজিং কমায়। নারকেল তেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বলিরেখা পড়া ধীর করে এবং পুরনো বলিরেখা হালকা করতে সাহায্য করে। তাই যারা তারুণ্য ধরে রাখতে চান তাদের জন্য নারকেল তেল একদম পারফেক্ট। তৃতীয়ত হচ্ছে ব্রণ ও ইনফ্লেমেশন কমায়। নারকেল তেলে ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে, ফলে ব্রণ কমে যায় এবং ত্বকে নতুন ব্রণ ওঠার সম্ভাবনাও কমে। চতুর্থ হচ্ছে সান প্রোটেকশন দেয়। আপনি কি জানেন নারকেল তেলে প্রাকৃতিকভাবে SPF 7 এর মতন সান প্রোটেকশন থাকে। এটি সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে কিছুটা রক্ষা করে। পঞ্চম হচ্ছে স্ক্রাব হিসাবে কাজ করে। নারকেল তেলের সঙ্গে চিনি বা কফি মিশিয়ে স্ক্রাব বানিয়ে নিতে পারেন। এটি মৃত কোষ পরিষ্কার করে, ত্বককে করে উজ্জ্বল ও গ্লোয়িং। ষষ্ঠ হচ্ছে মেকআপ রিমুভার হিসাবে দারুণ কাজ করে। মেকআপ রিমুভ করতে রাসায়নিক রিমুভারের দরকার নেই। নারকেল তেল দিয়ে মুখ ম্যাসেজ করলে সহজেই মেকআপ উঠে যায় আর ত্বকও নরম থাকে। সপ্তম হলো ত্বকের দাগ ও ডার্ক সার্কেল হালকা করে। নিয়মিত চোখের নিচে হালকা নারকেল তেল লাগালে ডার্ক সার্কেল হালকা হয় এবং মুখের কালো দাগও ধীরে ধীরে কমে যায়।
এবার জানবো এই নারিকেল তেল কিভাবে ব্যবহার করতে হয়। রাত্রে ঘুমানোর আগে মুখটা ভালোভাবে হালকা ফেস ওয়াশ বা কুসুম গরম পানি দিয়ে মুখ পরিষ্কার করে নিন। এবার এক চামচ খাঁটি নারকেল তেল হাতে নিয়ে আঙ্গুলের সাহায্যে মুখে হালকা ম্যাসেজ করুন। গোল গোল করে 5 মিনিট ম্যাসেজ করলে রক্ত সঞ্চালন বাড়ে আর ত্বক হয়ে ওঠে নরম আর গ্লোয়িং। ম্যাসেজ শেষে চাইলে তেলটা টিস্যু দিয়ে হালকা করে মুছে ফেলতে পারেন অথবা ত্বকে রেখেই ঘুমাতে পারেন। যাদের ত্বক অতিরিক্ত তেলতেলে বা একনে প্রবণ, তারা সপ্তাহে 2 বা 3 দিন ব্যবহার করলে যথেষ্ট। আর যাদের ত্বক শুষ্ক তারা প্রতিদিন রাত্রে লাগাতে পারেন। নিয়মিত এভাবে ব্যবহার করলে আপনার ত্বক হবে অনেকটা উজ্জ্বল, মসৃণ আর হেলদি। তবে মনে রাখবেন, নারিকেল তেল ত্বক উজ্জ্বল করতে সাহায্য করলেও একদিনই ফর্সা করে দেবে না, এমনটা আশা করবেন না। নিয়মিত ব্যবহার আর ভালো লাইফস্টাইলই আপনাকে দেবে প্রাকৃতিক গ্লো। তো আজ রাতেই ট্রাই করে দেখুন আর কয়েকদিন পরে পার্থক্য অনুভব করবেন। তো এই ছিল আজকের মতন। আল্লাহ হাফেজ।